হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Papri Mushroom & Agro Farm-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। বিশেষ করে যারা নতুন মাশরুম চাষে আগ্রহী তাদের প্রথম প্রশ্নই হয়েছে, চাষ করে বিক্রি কোথায় করব? এই বিষয়টা নিয়ে সংশয় থাকে। আসলে আপনি চাষ পদ্ধতি জানলে এবং আপনি যখন মাশরুম সম্পর্কে জানবেন, এর গুণাগুণ সম্পর্কে জানবেন, তখন মানুষকে জানাতে পারবেন। কিন্তু আপনি যদি নিজে না জানেন, সেক্ষেত্রে আপনি কিন্তু অন্যকে সঠিকভাবে জানাতে পারবেন না। আপনি অনলাইন এবং অফলাইন দুইভাবেই আপনাকে সার্চ করতে হবে। অনলাইনে বিভিন্ন পেজ আছে, সে পেজগুলোতে যখন আপনার পণ্যের বর্ণনা দিয়ে বিক্রির বিজ্ঞাপন দিবেন, তখন পাইকার হোক খুচরা হোক আপনাকে নক দিবে। এটাই নিয়ম। অনলাইনে এখন খুব সহজভাবেই মার্কেটিং করা যায়। আর অফলাইনে আপনি কিভাবে করবেন? আপনার নিকটস্থ চপের দোকানগুলোকে সে যদি না জেনে থাকে, তাহলে আপনি বুঝাবেন যে আপনি তো বেগুনিও ভাজেন, আলুর চপও ভাজেন। মাশরুম ফ্রাইটা মাশরুমের গুণাগুণ সম্পর্কে তাকে বললেন এবং আপনাকে বাড়তি কোনো খরচের বিষয় হয় না। আপনি যে বেসনটা দিয়ে আলুর চপ এবং বেগুনি ভাজছেন সেটা দিয়ে মাশরুম ফ্রাই 1 কেজি দিয়ে 120 পিস বানানো হয়। সেক্ষেত্রে আপনি তাকে লাভের অংশটা ডিটেলস বুঝাবেন, তখন সে বুঝতে পারবে। চপের দোকানগুলো অথবা রাস্তার মধ্যে যে ভাজা পোড়ার দোকানগুলো, বা অনেক দোকানই আছে ভাজা পোড়া, এখন কিন্তু এটা অনেক পপুলার একটা বিষয় মাশরুমের চপ। সেক্ষেত্রে আপনি চপের দোকানগুলোকে টার্গেট করবেন, সবজির দোকান টার্গেট করবেন এবং আপনি চেষ্টা করবেন যারা সকালে হাঁটে, অনেকেই আছেন মাশরুম কোথায় পাবো, খেতে চাচ্ছি কিন্তু পাবোটা কোথায়, ভোক্তা পাচ্ছে না চাষিকে খুঁজে, চাষি পাচ্ছে না ভোক্তা খুঁজে। ধীরে ধীরেই আপনাকে এভাবে মার্কেটিংটা করতে হবে এবং একটা সময় আপনাকেই খুঁজবে। কিন্তু শুরুটা যদি আপনি ঘরে বসে মনে করেন বিক্রি কোথায় করবেন, তাহলে আপনার ঘরেই থাকা হবে। আপনার বাহিরের জগতের ভোক্তা বা পাইকারি সম্পর্কে আপনার কোনো নলেজ থাকবে না। আশা করি ভিডিওটি দেখে উপকৃত হবেন এবং যারা নতুন প্রশিক্ষণ নেননি তাদের একটা সমস্যা কি, সে কিন্তু নিজে মনে করে থাকেন স্পনের দুপাশ কেটে দিয়েছেন, ফলন তো হচ্ছে, তাহলে বিক্রি কিভাবে করব। আপনি আসলে জাতের বৈশিষ্ট্যটা জানলেন না, মাশরুমের গুণাগুণ সম্পর্কে জানলেন না, কোন সিজনে কোন পদ্ধতিতে চাষ করবেন সেটাও জানলেন না, কিন্তু আপনি সফলতা চান। আসলে সফলতা এতটা সহজ না। যে বিষয়টাই আপনি কাজ করবেন সেটা মাশরুম না, যে বিষয়টায় আপনি কাজ করতে ইচ্ছুক সেই বিষয়টা সম্পর্কে আগে জানুন, তারপরে আপনি সেটাকে বেস করে সামনে আগানোর চেষ্টা করুন। অনেকেই মনে করে থাকেন যে আমি অল্প আকারে তো বসিয়েছি, এখন বাণিজ্যিকভাবে শুরু করব, কিন্তু পাইকার বা কিভাবে বিক্রি করব বুঝতে পারছি না। না, এটা বাণিজ্যিকভাবে এভাবে বড় আকারে আপনার শুরু করা উচিত না। আপনি সবার প্রথমে 50 বা 100টা দিয়ে শুরু করবেন, তারপরে আপনি ধাপে ধাপে বসাবেন এবং ধাপে ধাপে বিক্রি করবেন। একবারে আপনি বড় আকারে বসাবেন কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না, তখন আমরা হেল্প করি না কেন, এই ধরনের কথা যখন বলে থাকেন, এটা আসলে কেউ কাউকে হেল্প করা উচিত না। বা যেহেতু আপনার পণ্যের কোয়ালিটি আপনি জানেন, এখানে এখন অনলাইনের যুগে এরকম হেল্প করাটা আসলে সময় কই, কে কার জন্য এতটা ভাবনার সময়টা আসলে সেভাবে থাকে না। আপনি আপনার যোগ্যতাতে সার্চ করুন। মাশরুম আগের থেকে অনেক এগিয়েছে, মানুষ জানে, মানুষ বুঝে। এখন না জেনে যদি থাকে সেক্ষেত্রে জানানোটা আপনাদের দায়িত্ব। আমাদেরকেও এরকম উদ্ভট প্রশ্ন করে, আমরা তাদেরকে বুঝিয়ে বলি। সে জানে না সেটা দোষের কিছু না, নাই জানতে পারে, তাকে জানানোটাই আপনার দায়িত্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজ ঘরে ঘরে মাশরুম চাষ করে নিজের পুষ্টির চাহিদা মিটিয়ে তুলুন। ভালো থাকুন।